ভালো করে গাছটাকে চান করিয়ে দিচ্ছি। গাছের পাতায় অনেক সময় ধুলো জমে থাকে, তো সেইগুলোর জন্য গাছটাকে ভালো করে চান করিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি নিয়েছি হচ্ছে কলার চোকলা, আর হচ্ছে আপনার মিক্স সার, আর তার পাশে হচ্ছে আপনার লাল পটাশ, আর এইটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। এবার এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, এটা হচ্ছে লাল পটাশ, এটা হচ্ছে মিক্স খাবার, আর এটা হচ্ছে কলার চোকলা। আমি এবার কি করব, সবগুলোকে ভালো করে মেশাবো। এবার বন্ধুরা আমি এক মুঠ নেব, নিয়ে আমি এই জবা গাছটার চারপাশ দিয়ে দিয়ে দেবো। মাটিটা ভেজা আছে বলে আমি খুললাম না, চারপাশ দিয়ে ভালো করে দিয়ে দেবো। শীতকালে তো ভারী খাবার দিতে হয়, সেই জন্য আমি ভারী খাবারটা দিয়ে দিলাম শীতকালে ফুলটা পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা কীরকম বড় বড় জবা ফুল ফুটেছে, আর প্রত্যেকটা ডালে দেখুন, এই ডালটাতে একটা কুড়ি আছে, এই ডালে হচ্ছে আপনার এই একটা, এই একটা, দুটো আছে, এই ডালে একটা আছে, এই ডালে ভর্তি, আর এই ডালেও আপনার পুরো কুড়ি ভর্তি। সেই জন্য খাবারটা দিয়ে দিলাম, যাতে সারা বছর শীতকালে এক মাস যাতে খাবার দিতে না হয়, সেই জন্য খাবারটা দিয়ে দিলাম। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।